যদি আমাকে কাজল পড়তে হয় তোমার জন্য চুলে মুখে রং মাখতে হয় গায়ে সুগন্ধি ছেটাতে হয় সবচেয়ে ভালো শাড়িটা যদি পড়তে হয় শুধু তুমি দেখবে বলে মালাটা চুরিটা পরে সাজতে হয় যদি তলপেটের মেদ যদি গলার বা চোখের কিনারের ভাঁজ কায়দা করে লুকাতে হয় তবে তোমার সঙ্গে আমার অন্য কিছু প্রেম নয় আমার প্রেম হলে আমার যা কিছু যা কিছু খুঁত যা কিছু ভুল ভাল অসুন্দর থাক সামনে দাঁড়াবো তুমি ভালোবাসবে কে বলেছে প্রেম খুব সহজ চাইলেই হয় এত যে পুরুষ দেখি চারিদিকে কই প্রেমিক তো দেখি না